খাবার কি কি আছে আজকে মেনুতে?
এই চুনো মাছের এই চচ্চড়ি মতো,
চুনো মাছের চচ্চড়ি, এটা নিরামিষ সবজি, কুমড়ো আছে, কি কি আছে এর মধ্যে?
আর নিরামিষ সবজি,
আলু, কুমড়ো, ঝিঙে, অনেক কিছু দেওয়া আছে।
ঝিঙে।
এইটা কি ইলিশ মাছ? এই বাবা, ইলিশ মাছ উকিয়ে দিয়েছে। আজ ইলিশ মাছ করেছো? ও আজ ইলিশ মাছ হয়েছে, খাবে তো? আরে না, বাবা চান টান করে এখানে বসে পড়েছে, পাউডার মাখিয়ে দিচ্ছে এত সুন্দর করে, ছোট বাচ্চা মানুষ বসে আছে। এবার খাবো, আর আমিও খাবো এবার বসে ইলিশ মাছ। যদি ইলিশ মাছ তুলিকা খায় না, কেননা এখন ইলিশ মাছ বা এরকম কোনো স্পাইসি খাবার খেলে ওর গ্যাস অম্বল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর ওর গ্যাস হলে না আমাদের মেয়েটা খুব কান্নাকাটি করে, তাই জন্য ওইসব কিছুই খায়নি। ও শুধু ডাল সেদ্ধ, তার মধ্যে লাউ দেওয়া ডাল সেদ্ধ খেয়েছে, এইটা খেয়েছে, আর এই তরকারিটা খেয়েছে, এই দিয়েই খেয়েছে। আর এই দেখো নতুন অতিথি আমাদের বাড়িতে কোত্থেকে এসছে এটা? তুই তোর নাম কি? নাম বলে না। আমাদের বাড়ি নতুন অতিথি চলে এসছে কোথা থেকে একটা। এইবার বসে বসে খাবো আমি। এটা কার, তোমার না বাবার? বাবাকে খাইয়ে দেবে? দা বাবাকে খাইয়ে দাও, আমি ততক্ষণ এটা খেতে থাকি। হুম, কি সুন্দর মটর ডাল আছে কালকের, দাও খাবো আমি। আহা, এইভাবে নিয়ে হুম দারুণ। আমি ছোটো ছোটো মাছ খেতে কারো ভালো লাগে কমেন্ট করে বলো তো। বুঝেছো সাইজটা দেখো মাছের। আহা, এখানে তো ইলিশ মাছও আছে, দারুণ দারুণ। এবার আমি খাবো ওই নিরামিষ তরকারিটা। এর মধ্যে ঝিঙে আছে, কুমড়ো আছে, আলু আছে, পেঁপে আছে, অনেক কিছু দেওয়া আছে। এদিকে দেখো মা কি সুন্দর বাবাকে খাইয়ে দিচ্ছে, তাই তো? সব দিয়ে মেখে সুন্দর করে। আর ইলিশ মাছ থেকে শুধু মাছটা নিয়েছে, আর ডাল আর তরকারি দিয়ে মেখে চামচ দিয়ে বাবাকে সুন্দর করে খাইয়ে দিচ্ছে। ভালো হয়েছে রান্না বাবা? ব্যাস সুন্দর করে মন দিয়ে খেয়ে নাও, সবটা খাবে কিন্তু, হ্যাঁ। এবার সুন্দর করে প্রত্যেক দিন দুবেলা করে মা খাইয়ে দেয় আর বাবা খায়। এটা ছোট বাচ্চা। আহা, যাই হোক, আমি এবার খাই টুকটুক করে। নিরামিষ তরকারিটা তো ভালোই লাগছিল দেখতে।
আমি পেঁপে নেবো না।
হুম হুম বেশ ভালো, নিরামিষ তরকারি বেশ ভালো লাগে। এটা কি কাঁকরোলের বীজ? কাঁকরোলও দেওয়া আছে। আবার আলাদা করে ভাত নিতে হচ্ছে, এত ভালো হয়েছে আজকে রান্নাটা। উফ, বেশি করে ভাত দিলাম কেন, এবার খাবো ইলিশ মাছ। মাছটার পেটে ডিম আছে।
এটা সর্ষে ইলিশ মা?
হ্যাঁ
আহা, হয়ে গেছে, আর লাগবে না।
হ্যাঁ,
হুম হুম, গন্ধও বেরোচ্ছে একটা সুন্দর কাঁচা লঙ্কা দিয়ে।
কিন্তু আমি ইলিশটার কোনো গন্ধ পাচ্ছি না, আমার নাকে আসছে।
পাচ্ছ না? আমার তো ভালোই লাগে, এটা এমনি খেয়ে দেখি দাঁড়াও আগে এটা। দারুণ। এবার মাছটা খাবো। আহা দারুণ। তুলিকা খুব মিস করে গেল মাছটা, হেভি খেতে। লঙ্কাটা চটকে নেই।